তো ভিউয়ার্স, আপনারা তো জানেন যে আমরা water treatment টেকনোলজির যত ধরনের প্রজেক্ট আছে সেগুলোর কাজ করে থাকি। তো এই যে বিল্ডিংটা, এটা দশতলা বিল্ডিং। এই বিল্ডিংয়ে অর্থাৎ প্রায় ঘন্টায় যেতে সাত আট সাত থেকে আট হাজার লিটার পানি পিউরিফাই করতে পারে এরকম একটা টেকনোলজির ওয়াটার প্লান্ট বসিয়েছি। আর এটার সাথে কিন্তু এই বিল্ডিংয়ে, একই বিল্ডিংয়ে অর্থাৎ আমাদের কিন্তু আর একটা প্রজেক্ট চলতেছে। তো ওই প্রজেক্টটা আপনাদেরকে দেখাবো। যেহেতু এটা আয়রন রিমুভাল প্লান্ট, এটা সম্পর্কে কিন্তু আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আর এই যে বেসেলগুলো দিয়ে আয়রন রিমুভাল প্লান্ট বসিয়েছি, এর আগে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখলে এইগুলো সম্পর্কে জানতে পারবেন। তো আয়রন রিমুভাল প্লান্ট সম্পর্কে আজকে জানাচ্ছি না, তো আজকে কিন্তু সেই প্রজেক্টে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সুইমিং পুলের। তো চলুন একটু যাই আমরা সুইমিং পুলের যে কী কী টেকনোলজি লাগে। অর্থাৎ আপনারা জানেন যে সুইমিং পুলেও কিন্তু আপনার filtration সিস্টেমগুলো বসাতে হয়। তো সেই প্রজেক্টগুলো বা সেই টেকনোলজিগুলোও কিন্তু আমাদের আছে। তো আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে সুইমিং পুলের যে টেকনোলজিটা, হ্যাঁ, আর এটা হচ্ছে প্রেশার পাম্প। প্রেশার পাম্পটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বেসেল থেকে পানিটা পিউরিফিকেশন হয়ে তারপর হচ্ছে এই প্রেশার পাম্প দিয়ে সুইমিং পুলে যাবে। সুইমিং পুলটা আপনাদেরকে দেখাবো, আগে একটু বেসেল সম্পর্কে দেখাই। ওখানে যে আমরা পি ট্রিটমেন্টটা বসাইছি, ওই পি ট্রিটমেন্টের পানিটা সরাসরি টাঙ্কিতে রিজার্ভ হবে। রিজার্ভ হওয়ার পরে টাঙ্কি থেকে আসবে এই বেসেলে। অর্থাৎ ওখানে বাইরে যে আমরা পি ট্রিটমেন্টটা বসাইছি, ওই বসানোর পরেও যদি ওই টাঙ্কিতে কোনো রকম ময়লা থাকে, সেই ময়লাটাও কিন্তু এই বেসেলটা আটকাবে। তবে আমরা এর আগে বা অন্য অন্য জায়গায় সুইমিং পুলের জন্য যে প্রযুক্তিগুলো দিয়েছি বা যে ধরনের টেকনোলজি ব্যবহার করেছি, ওইটা আর এটা কিন্তু ডিফারেন্ট। কারণ এখানে জায়গা কিন্তু ছোট, যেহেতু ওনাদের ছাদের উপর আর কোনো জায়গা নাই, জায়গা যেহেতু ছোট, এই কারণে কিন্তু এখানে ছোট প্রযুক্তির ভিতরেই, অর্থাৎ ছোট যে বেসেল আছে, অর্থাৎ এটা কিন্তু সাইজে ছোট কিন্তু ব্যাসার্ধে বড়। আর এখানে যে লাইনগুলো, পাইপের লাইনগুলো, এগুলো কিন্তু আবার দেড় ইঞ্চি লাইন, তো বুঝতেই পারছেন। তো এটা হচ্ছে যার যেরকম চাহিদা, ওই চাহিদার উপরে ভিত্তি করেই কিন্তু আমরা কিন্তু এই টেকনোলজিগুলো দিয়ে থাকি। তো তো পানিটা এখানে পিউরিফাই হয়ে এই বেসেলে আসবে। বেসেলে আসার পরে পানিটা এখানে দেখেন আরও মাইক্রন ফিল্টার আছে, এই মাইক্রন ফিল্টারে পানিটা পাস হয়ে সরাসরি এই প্রেশার পাম্পে যাবে। এই প্রেশার পাম্প পানিটাকে প্রেশার করে তারপর সুইমিং পুলে নিয়ে যাবে। তো সুইমিং পুলটা আপনাদেরকে একটু দেখাবো, চলেন যাওয়া যাক। তো এটা হচ্ছে এই যে সুইমিং পুলটা, আমি আপনাদেরকে একটু নেমেই দেখাই। এখানে যে পাইপের লাইনগুলো দেখতেছেন, ওই ওখান থেকে বাইরে নিচে যে দেখাইছি, ওখান থেকে পানিটা সরাসরি কিন্তু এই লাইন থেকে আসবে। এই যে এই লাইন থেকে আসবে, আসার পরে এখানে পানিটা স্টোর হবে। আর সুইমিং পুলের পানিটা কিন্তু একেবারে বিশুদ্ধ লাগে, এটা আপনারা জানেন। এবং এই পানি সুইমিং পুলের পানির সাথে অনেক কেমিক্যালও মিক্স করতে হয় যাতে পানিটা দীর্ঘদিন থাকলেও নষ্ট না হয়। তো এই সুইমিং পুলের যে প্রযুক্তিগুলা, অর্থাৎ পানি বিশুদ্ধকরণ যে প্রযুক্তিগুলো, সেগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এগুলো আপনারা জানাবেন আমাকে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, WhatsApp এ কল করবেন। কল করলে আমরা কল করতে পারেন অথবা নক করতে পারেন, বা আমার কথার বাইরেও যদি কোনো কথা মিস্টেক থেকে থাকে সেটাও জানাবেন। তো আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী আপনার যেটার প্রয়োজন, কত লিটার পানি প্রয়োজন বা কত হাজার লিটার পানি প্রয়োজন, তো এটার উপরে ভিত্তি করে আমরা হচ্ছে আমরা সুন্দরভাবে সেট আপ করে দিয়ে আসতে পারবো। তো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছিলাম। তো আমাদের আয়রন রিমুভাল প্লান্ট বা water প্লান্ট বা water রিলেটেড অনেক প্রযুক প্রযুক্তির কাজ আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি। তো সুইমিং পুলেরটা কিন্তু ওইভাবে দেখানো হয় নাই, তো ভাবলাম যে যেহেতু ওখানে আয়রন রিমুভাল প্লান্ট আমরা বসিয়েছি, এটাও এটা সম্পর্কে আপনাদেরকে জানাই নাই, তো ভাবলাম যে এটা সম্পর্কে আপনাদেরকে জানাই, কারণ আপনারা অনেকেই জানেন না হয়তো, এই কারণে সুইমিং পুলের যে টেকনোলজিগুলো সেইগুলো আমাদের কাছে জিজ্ঞেস করেন না। তো কোনো সমস্যা নাই, তো আপনারা এগুলো সম্পর্কে আমাকে জানাতে পারেন আমাদেরকে, আমাদের ইঞ্জিনিয়াররা আছে, খুব সুন্দরভাবে কাজ করে দিতে পারবে। তো সুইমিং পুলের বিষয়টা হচ্ছে কি, এখানে কিন্তু আপনার পানি ওয়েস্ট ইন এগুলার প্রসেসিংটা অনেক, তো তো ওইভাবেই আমাদের চিন্তা ভাবনা করেই কিন্তু কাজ করতে হয়। আর একটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, আপনারা আয়রন রিমুভাল প্লান্ট নেন, অর্থাৎ সুইমিং পুলের জন্য নেন বা পানি বিশুদ্ধ করার জন্য নেন, যে প্রযুক্তি নেন না কেন আপনাদের কিন্তু আগে পানির স্যাম্পলটা পাঠাতে হবে। অর্থাৎ পানিতে খনিজের যে উপাদানগুলো আছে ক্ষতিকর, সেগুলোর মাপ পরিমাণটা কতটুকু ওইটা জানার পরে ওইটার আমরা যে ব্যাসেলগুলো দেই বা টেকনোলজিগুলো দেই, এই পানির উপরে ডিপেন্ড করেই কিন্তু মূলত দেওয়া হয়। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সবার মতামত আমাকে জানাবেন, কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তাও জানাবেন। আসসালামু আলাইকুম।